আমরা আজ ক্যাপ্টেন আব্দুল্লাহ ভাই একটা সাক্ষাৎ নেব ক্যাপ্টেন আব্দুল্লাহ ভাই এভিয়েশন সেক্টরে একজন চমৎকার মানুষ যিনি বাংলাদেশে এভিয়েশন নিয়ে চমৎকার বলক বানান আব্দুল্লাহ ভাই আজকে প্রবাসী হেলিকপ্টার যাত্রাটা কেমন ছিল জব নাই না প্রবাসী হেলিকপ্টার আমার আজবুত প্রথম হ্যাঁ আজকে প্রথম আমার জার্নিটা খুব ভালো ছিল আপনি প্রথম শুরু হয়েছিল হ্যাঁ এটা একটা সংক্ষেপে বলে নেই আমাকে একজন বললো পাঁচ হাজার টাকা ট্রাভেল করা যায় আমি হিসাব নিকাশ করে দিলাম চারটা সিটে বা পাঁচটা সিটে বিশ থেকে পঁচিশ হাজার টাকা হবে তারপরে ওনাদের সঙ্গে অনেক দেন দেবার অনেক কিছু হওয়ার পরে প্রমাণিত হলে হ্যাঁ পাঁচ হাজার টাকা ট্রাভেল করে আজকে দুইজন প্যাসেঞ্জার নিয়ে আসছে পাঁচ হাজার পাঁচ হাজার যদি উনি আমারটা কমপ্লিমেন্টারি আমি ট্রাভেল করছি তো আপনার যারা ট্রাভেল করতে চান আমার মনে হয় নির্দ্বিধায় ওনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আর একটা বিষয় করতে চাই আপনি তো মানে আজকে আমাদের পুরো একটা মিশন দুইটা মিশনের ছিলেন এখানে টাইমিংয়ের একটা ব্যাপার আপনি নিশ্চয়ই আজকে লক্ষ্য করছেন আমাদের হচ্ছে আজকে বরযাত্রু ওনাদেরকে রেখে আমাদেরকে টিক করতে হলো যেটা মানে খুব দুঃখজনক এক্ষেত্রে আপনি আমাদের যারা যাত্রী যারা হেলিকপ্টার নিয়ে ইয়ে করতে চান তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন একটা জিনিস বলেই যে এখানে একটা এভিয়েশনের কতগুলো রুলস এন্ড রেগুলেশন আছে মানে একটা একটা সূর্য অস্ত্রের আগে অবশ্যই তাকে বসতে হবে তা না হলে তাকে থেকে যেতে হবে এবং থাকারও কোনো স্কোপ নাই যারা আপনারা ভাড়া নেন বা কোনো প্রয়োজনে কোনো আনস্ট ভাড়া দেন টাইমটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন কারণ এই টাইমটা নিয়ে যেমন আমাদের বাইজ সাহেব যেমন টেনশনে থাকে ক্যাপ্টেনও এরকম টেনশন থাকে কারণ এর জন্য প্রচুর জবাব দিয়ে করতে হয় সুতরাং বিশেষ করে আজকে যে ঘটনাটা ঘটলো বর গেল কনের এখানে কিন্তু ওনারা এমনই মত ছিল ধারণা ছিল যে হেলিকপ্টার আধ ঘন্টা দেরি করলে কি কিন্তু হেলিকপ্টার আধ ঘন্টা দেরি করতে পারবে না তারা শিডিউল টাইমে তাকে ফিরে আসতে হবে আজকের অভিজ্ঞতা থেকে আমার মনে হইল যে হয়তো ভাই ভাই আট ভাই বলছি আমি রিকোয়েস্ট করব প্লিজ আপনারা হেলিকপ্টার এক সেকেন্ড এক মিনিট আজকে যেমন বলছে আমাকে আমার শোয়াফ আরোটা থাকতে হবে আমি ঠিক শোআপ আটাইস করে আসছি সুতরাং আপনার প্রতিজন নিয়ে যারা এখানে যাবেন

একত্রিশ হাজার তেত্রিশ হাজার হাজার আজকে পাঁচশো ফিটের যে চমৎকার জানি সবই দেখলাম নিজ থেকে তিনশো ফিট কখনো দেখি নাই মেলা দেখি না এমন অনেক কিছু জায়গায় সবাই রয়েছে এবং জার্নিটা খুব চমৎকার ছিল তো প্রবাসী হেলিকপ্টারকে ধন্যবাদ আপনার মধ্যে প্রবাসী ট্যাক্সি সার্ভিস চালু করছেন না তো ট্যাক্সি সার্ভিস চলে নিতে নিতে পারবেন এটা ব্যাপারে আমি একসঙ্গে পরে বলবো তো আমার আমি সত্যি উপভোগ করছি আজকে জানিটাকে ধন্যবাদ আপনাদের